উনিশশো একানব্বই সালে সরকার গঠনের পর বাংলাদেশের শিক্ষা খাতকে উন্নত করতে BNP সুদূর প্রসারী পরিকল্পনা হাতে নেয়। এরই অংশ হিসেবে সেই মেয়াদে সারা বাংলাদেশে নতুন করে তেরো হাজার চারশো বিরানব্বইটি স্কুল প্রতিষ্ঠা করে BNP সরকার। অর্থাৎ স্কুলের সংখ্যা আগের চেয়ে ছেচল্লিশ শতাংশ বৃদ্ধি পায়। এতে করে শিক্ষক সংখ্যা বৃদ্ধি পায় তিরিশ শতাংশ আর শিক্ষার্থী বৃদ্ধি পায় প্রায় পঞ্চাশ শতাংশ। শিক্ষার প্রসার ঘটাতে BNP প্রথম ফুড ফর এডুকেশন প্রোগ্রামের যাত্রা শুরু করে। তখন সারা বাংলাদেশে শিক্ষার্থীদের উপস্থিতি একুশ শতাংশ থেকে আটাশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পায়। এতে করে বাংলাদেশের স্কুলগুলোতে গ্রস এনরোলমেন্ট রেট তিরাশি দশমিক আট শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে একশো দুই দশমিক চার শতাংশে উন্নীত হয়, যা লক্ষ্যমাত্রাকেও ছাড়িয়ে যায়। শিক্ষা খাতে বিএনপির যুগান্তকারী উদ্যোগ শিক্ষিত ও স্থিতিশীল বাংলাদেশ তৈরির যাত্রা শুরু করে।